সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। সুপ্রিয় দর্শক, আপনি যদি জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ ডিসি অফিসের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চান তাহলে ভিডিওটি আপনার জন্য। আর হ্যাঁ, আপনি যদি নওগাঁ জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চান তাহলে ভিডিওটি আপনার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষা প্রশ্নের সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয় চতুর্থ অর্থাৎ 13 থেকে 20তম গ্রেডের চাকরি প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব জেলা প্রশাসকের কার্যালয় নওগাঁ অফিস সহকারী পদের একটি প্রশ্ন সমাধান। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল 10 ফেব্রুয়ারি 2024, সময় ছিল 1 ঘন্টা এবং পূর্ণমান ছিল 80। সুপ্রিয় দর্শক, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ করছি। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই বাংলা অংশ। বাংলা অংশের 1 নম্বর প্রশ্ন ছিল, দুখু মিয়া কার ডাকনাম ছিল? সুপ্রিয় দর্শক, উত্তর হবে দুখু মিয়া কাজী নজরুল ইসলামের ডাকনাম ছিল। 2 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার লাভ করেন? সুপ্রিয় দর্শক, রবীন্দ্রনাথ ঠাকুর 1913 সালে এবং এটি গীতাঞ্জলি কাব্যগ্রন্থের উপরেই তিনি নোবেল পুরস্কার লাভ করেন। অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর 1913 সালে নোবেল পুরস্কার লাভ করেন। সুপ্রিয় দর্শক, এরপরে আমরা দেখে নিই সন্ধি বিচ্ছেদ করুন। সংবাদ, সমযোগবাদ, এটি সন্ধি বিচ্ছেদ। এরপর আমরা দেখে নিই 4 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্ন থাকছে যে নিম্নরেখ শব্দটির কারক ও বিভক্তি নির্ণয় করতে হবে। তা বাক্যটি দিয়েছে জল পড়ে পাতা নড়ে। এখানে কোন কারকে কোন বিভক্তি আপনাকে বের করতে হবে। এটি কর্তৃকারকে শূন্য অথবা প্রথমা বিভক্তি হয়। এরপরে দেখে নিই 5 নম্বর প্রশ্ন, কোন কোন বর্ণ মিলে এই অক্ষরটি বা এই যে অক্ষর লেখা হয়েছে এটি হয়। তো এখানে আছে হ যোগ ম, যেমন ব্রাহ্মণ বানানি। এরপরে 6 নম্বর, এক কথায় প্রকাশ করুন, দিনে একবার আহার করেন যে তাকে বলা হয় একাহারী। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই 7 নম্বর প্রশ্ন। 7 নম্বর প্রশ্ন বলছে যে যতকাল রবে পদ্মা যমুনা গৌরী মেঘনা বহমান, ততকাল রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান, পংক্তিটির রচয়িতা কে? সুপ্রিয় দর্শক, শুরুতে বলে রাখা ভালো, আগের যে প্রশ্ন প্যাটার্ন ছিল বা সিলেবাস ছিল সেই সিলেবাস সেই প্যাটার্নে হলেও কিছু কিছু প্রশ্ন আমাকে বাদ দিতে হবে। এখনকার প্রিপারেশান নিতে গেলে আপনাকে বাদ দিয়েই সেই প্রিপারেশান নিতে হবে। তো কোন প্রশ্নগুলো আপনারা সিলেবাসে রাখবেন, কোনগুলো বাদ দিবেন, আপনারা চাইলে সেই ভিডিওটিও দিব, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই প্রশ্নটি যেহেতু আমরা সমাধান করছি, সুতরাং হুবহু যা আছে আমরা তার সমাধান দেওয়ার চেষ্টা করছি। তো এইটি বাক্যটি ছিল হচ্ছে অন্নদাস শঙ্কর রায়ের। আর ৮ নম্বর প্রশ্ন বলছে ব্যাস বাক্য সমাস নির্ণয় করতে হবে। দম্পতি, জায়া ও পতি, এটি দ্বন্দ্ব সমাস। বিষাদ সিন্ধু, এটি হচ্ছে মীর মোশাররফ হোসেন। কম্পিউটার শব্দটি অর্থ হচ্ছে এটি হচ্ছে একটি বিশেষ্য পদ, কম্পিউটার শব্দটি হচ্ছে বিশেষ্য পদ। এরপর আমরা দেখে নিই একটি অনুচ্ছেদ। আপনারা জানেন এই তৃতীয় চতুর্থ শ্রেণীর একটি অনুচ্ছেদ থাকে বাংলাতে এবং ইংলিশে। তো আপনারা চাইলে সেই তৃতীয় চতুর্থ শ্রেণীর জন্য যেই সিলেবাস বা প্যাটার্নের আমাদের সাজেশানমূলক প্রশ্ন প্যাটার্নের ভিডিও আপনারা দেখে নিতে পারেন। আর এখানে যেটি দিয়েছে সেটা হচ্ছে কোভিড-19 মহামারী আমাদের উপর কী কী ক্ষতিকর প্রভাব ফেলেছে, এর উপরে 10টি বাক্য বা এই একটি অনুচ্ছেদ লিখতে হবে। তো আপনারা এটি আমাদের অনুচ্ছেদ আছে ভিডিওগুলোতে, আপনারা চাইলে দেখে নিতে পারেন অথবা অনলাইন থেকেও দেখে নিতে পারেন। এরপর আমরা দেখে নিই 12 নম্বর প্রশ্ন কী ছিল। 12 নম্বর প্রশ্ন ছিল যে কারেক্ট the sentence, আপনাকে সঠিক বাক্য লিখতে হবে। তো এখানে আর, ইজ এবং am, she dancing on the stage, তো এটির সঠিক বাক্য কি হবে সেটা আপনাকে লিখতে হবে। তো সঠিক উত্তর হবে is she, দুঃখিত, is she dancing on the stage, এটির সঠিক বাক্য এইরূপ হবে। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই 13 নম্বর প্রশ্ন। 13 নম্বর প্রশ্ন বলছে যে মেক প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, আপনাকে কন্টিনিউয়াস টেন্সে বাক্যটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে লিখতে হবে। যেমন মিনা ওয়ার্কস স্লোলি, তো এটির সঠিক উত্তর হবে এরকম যে মিনা is walking slowly বা মিনা is walking slowly. সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই 14 নম্বর প্রশ্ন। 14 নম্বর প্রশ্ন বলছে যে ইংরেজিতে লিখতে হবে চেয়ারম্যান, এই বানানটি লিখতে হবে ইংলিশে। তো চেয়ারম্যান এটির ইংলিশে বানান হবে এইরূপ CHAIRMAN, chairman. সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই পরের প্রশ্ন। পরের প্রশ্ন থাকছে 15 নম্বর প্রশ্ন। 15 নম্বর প্রশ্নে থাকছে যে ইউজ অ্যাপ্রোপ্রিয়েট আর্টিকেল, আপনাকে আর্টিকেলের ব্যবহার করতে হবে। বাক্যটি দেওয়া আছে I saw dash one eyed man. দেখুন ওয়া বা ইউ উচ্চারণ থাকলে ভাওয়েল থাকা সত্ত্বেও আর্টিকেল এ বসে, এই জন্য এখানে এ ওয়ান হবে। এরপরে 16 নম্বর প্রশ্ন যে ইউজ অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, প্রিপোজিশনের একটা সঠিক ব্যবহার আমরা দেখে নিই। He died dash cholera, এখানে কলেরার জন্য অর্থাৎ রোগের কারণে যখন কারো মৃত্যু হয় সেটি হয় অফ, অর্থাৎ এখানে হবে he dead of cholera. এরপরে 17 নম্বর প্রশ্ন, ইংরেজিতে অনুবাদ করতে হবে আমি চা খাই, সিম্পল একটি বাক্য যে I take tea. এরপরে খ নম্বর, আমি সাঁতার জানি না। সুপ্রিয় দর্শক, বাক্যটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এই তৃতীয় চতুর্থর জন্য, I don't know how to swim. এরপর আমরা দেখে নিই 18 নম্বর প্রশ্ন। 18 নম্বর প্রশ্ন বলছে যে বাংলায় অনুবাদ করতে হবে গ্যাপস অল লস অল, এটা একটি ফ্রেজ, তো এর অর্থ হচ্ছে অতি লোভে তাঁতি নষ্ট। এরপরে দেখে নিই 19 নম্বর প্রশ্ন, change the voice into passive, অর্থাৎ আপনাকে ভয়েসের একটি বাক্য আছে যে she reads a book, এটি প্যাসিভ হবে এরকম যে a book is read by her. সুপ্রিয় দর্শক, এবারে 20 নম্বর প্রশ্ন দেখে নিই, change the voice into active, he is not known to me, এটির উত্তর হবে I don't know him. সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই 21 নম্বর প্রশ্ন। 21 নম্বর প্রশ্ন বলছে যে write 10 meaningful sentence about Naogaon district, অর্থাৎ আপনার নওগাঁ জেলা সম্বন্ধে 10টি বাক্য লিখতে বলেছিল। তো এটি হরহামেশাই অনেক জেলা প্রশাসকের পরীক্ষায় অর্থাৎ ডিসি অফিসের নিয়োগ পরীক্ষায় এই প্রশ্নটি এসেই থাকে যে আপনার জেলা সম্বন্ধে 10টি বা 15টি বা একটি অনুচ্ছেদ লেখার জন্য। আপনারা অবশ্যই নিজ নিজ জেলা থেকে জেলার তথ্য বা 10টি বাক্য 15টি বাক্য অবশ্যই অবশ্যই আয়ত্ত রাখবেন। এরপরে দেখে নিই গণিত। গণিতে বলছে 22 নম্বর প্রশ্ন যে একটি ক্রিকেট খেলায় ইমন ও সুমনের মোট রান সংখ্যা হচ্ছে 58। ইমনের রান সংখ্যা সুমনের রান সংখ্যার দ্বিগুণের চেয়ে 5 রান কম, ওই খেলায় ইমনের রান কত? তাহলে আমরা মনে করি যে এখানে ইমনের রান হচ্ছে এক্স, ইমনের রান এক্স ধরলাম, এবং সুমনের রান বলেছে 5 রান, বলছে কি যে সুমনের মোট রান সংখ্যা 58, তাই না? একটি ক্রিকেট খেলায় ইমন ও সুমনের মোট রান সংখ্যা, দুজনের রান সংখ্যা যেহেতু 58, তাহলে ইমনের রান যদি এক্স ধরি তাহলে অবশ্যই ইমনের রান মোট রান থেকে বাদ হবে, সেটি হচ্ছে সুমনের রান। সুপ্রিয় প্রশ্ন মতে আমরা এবার সাজাতে পারি যে এক্স ইকুয়াল 2 গুণিত 58 মাইনাস এক্স মাইনাস 5, তাহলে এটি ক্যালকুলেশন করলে হবে কি 3x equal 111। তাহলে এটি আবার এক্সটা এই পারে নিয়ে আসি। আচ্ছা, 3 দ্বারা এই 111কে যখন আমরা ভাগ করব তাহলে হবে 3 7 21-এর 1, হাতে থাকে 2, 3 তিরিকে 9 আর 2 11, অর্থাৎ 37। এক্সের মান যেহেতু এখানে 37 হয়েছে, সুতরাং এটি কিন্তু কার রান? ওই যে ইমনের রান, এক্সের যে মান এটি তো। সুতরাং এই অঙ্কের সঠিক উত্তর হবে যে ইমনের রান 37। সুপ্রিয় দর্শক, এই ছিল গণিতের 22 নম্বর প্রশ্ন। তবে এরপর আমরা দেখে নিই আর একটি প্রশ্ন, 23 নম্বর প্রশ্ন। 23 নম্বর প্রশ্ন বলছে যে পানি ভর্তি একটি বালতির ওজন 15 কেজি। দেখুন, পানি ভর্তি একটা বালতির ওজন বলছে 15 কেজি, তাহলে বালতির অর্ধেক পানি ভর্তি হলে তার ওজন 9.5 কেজি, অর্থাৎ 9.5 কেজি। খালি বালতির ওজন ও পানির পরিমাণ নির্ণয় করতে হবে। এইবার আমরা একটু দেখে নিই সমাধানে। মনে করি বালতির ওজন 1 কেজি এবং পানির ওজন ওই যে 15 মাইনাস এক্স কেজি। আসলে এখানে টাইপিং মিস্টেক করেছি। আচ্ছা, বালতির ওজন হবে এক্স কেজি এবং পানির ওজন হবে 15 মাইনাস তাহলে এক্স কেজি, অর্থাৎ ওটা বাদ দিব। আচ্ছা, প্রশ্ন মতে এখন আমরা যদি সাজাই তাহলে পাবো কি যে এক্স প্লাস 15 মাইনাস এক্স বাই 2 সমান সমান কি ওই যে 9.5 কেজি। আচ্ছা, এবার একটু ক্যালকুলেশন করি যে এখানে 15 মাইনাস এক্স আর হচ্ছে 2, আচ্ছা 2x, তাহলে 2x plus 15 minus x সমান সমান কত? 19 হচ্ছে। এরপরে এটা যদি ক্যালকুলেশন করি যে 15 আর 2 কত? 17। আচ্ছা, 2x 3x 3x x বাদ দিলে একটা এক্স থাকবে 15, আচ্ছা 19, হ্যাঁ, তাহলে এক্সের মান এখানে হচ্ছে 4। এখন বালতির ওজন 4 কেজি এবং পানির ওজন, তাহলে ওই যে এক্স মাইনাস 15 লিখেছিলাম, পানির ওজন যেটি সেটি বের করি, তাহলে পানির ওজন হচ্ছে 15 থেকে 4 বাদ যাবে, 15 মাইনাস এক্স, তা 4 বাদ দিলে 11 কেজি, অর্থাৎ বালতির ওজন 4 কেজি আর পানির ওজন হবে 11 কেজি। সুপ্রিয় দর্শক, এই ছিল 23 নম্বর প্রশ্ন, ম্যাথের একটি প্রশ্ন। এরপর আমরা দেখে নিই পরের প্রশ্ন। পরের প্রশ্ন বলছে 24 নম্বর প্রশ্ন। 24 নম্বর প্রশ্ন বলছে যে 1 থেকে 20 পর্যন্ত, 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর যোগফল। ওকে, 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যার যোগফল। সুপ্রিয় দর্শক, আমরা তাহলে একটু দেখে নিই যে 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলি কি কি। আমাদের অঙ্কের সুবিধার্থে আমরা এটি দেখে নেব, যেমন 2, 3, 5, 7, 11, 13, 17 এবং 19। তাহলে এগুলোর যোগফল, এগুলো সবগুলোর যোগফল আমরা সহজে করতে পারি, এইগুলোর যোগফল হবে 77। সুতরাং এই অঙ্কটির সঠিক উত্তর হবে 77।
এইবার আমরা দেখে নিই পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে 25 নাম্বার। 25 নাম্বার একটি ম্যাথ আছে, বলছে যে একজন ডিম বিক্রেতা প্রতি ডজন ডিম 101 টাকা দরে 5 ডজন এবং 90 টাকা দরে 6 ডজন ডিম কিনে কত টাকা দরে বিক্রয় করলে তার প্রতি ডজনের 3 টাকা লাভ হবে? আশা করি অঙ্কটি বুঝতে পেরেছেন। এবার আমরা একটু সমাধান দেখে নিই। সমাধান বলছে যে 101 টাকা দরে 5 ডজন ডিমের দাম অবশ্যই 101 দ্বারা 5 গুণ, অর্থাৎ 505 টাকা, এবং 90 টাকা দরে 6 ডজন ডিমের দাম হবে 6 90 540 টাকা। তাহলে এই যে 5 আর 6, অর্থাৎ এই যে 11 ডজন ডিমের দাম হবে 505 যোগ 540, অর্থাৎ 1045 টাকা। এখন এক ডজন ডিমের দাম কত, তাই না? এটা তো 11 ডজন ডিমের দাম। তা 11 ডজন ডিমের দাম ওই যে 1045কে 11 দ্বারা যখন ভাগ করব তখন অবশ্যই এক ডজন ডিমের দাম আসবে। এখানে এক ডজন ডিমের দাম আসছে কত? 95 টাকা। আপনার প্রশ্ন বলেছে কি যে কত টাকা দরে বিক্রয় করলে তার প্রতি ডজনে 3 টাকা লাভ হবে। দেখুন, আমরা যেহেতু এক ডজন ডিমের দাম বের করতে পেরেছি 95, এক ডজন ডিমের দাম আমরা 95 টাকা, আমরা এটা জেনে গেলাম। তাহলে এই যে এই 95-এর সাথে 3 টাকা লাভে যেহেতু তাকে বিক্রয় করতে হবে, অর্থাৎ 95 যোগ 3, এই যে 98 টাকা, এটি হবে সঠিক উত্তর। অর্থাৎ অঙ্কের উত্তর হবে প্রতি ডজন 3 টাকা লাভে বিক্রয় মূল্য হবে 98 টাকা। সুপ্রিয় দর্শক, এই ছিল 25 নম্বর প্রশ্ন। আমি সবাইকে অনুরোধ করছি, আপনারা যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা এইবারে দেখে নিব প্রশ্নটির পরবর্তী অংশ, এটি হচ্ছে সাধারণ জ্ঞান অংশ। তো সাধারণ জ্ঞান অংশে নিজের জেলা সম্বন্ধে তথ্য ফলো আপ করতে হয়, বরাবর এই প্রশ্নটিতেও আপনারা দেখতে পাবেন। তো নওগাঁ জেলাবাসী যারা ভিডিওটি দেখছেন তাদের জন্য অনুরোধ করব মনোযোগ সহকারে এই অংশটুকু দেখার জন্য। সাধারণ জ্ঞানে 26 নম্বর প্রশ্ন বলছে যে নওগাঁ জেলার আয়তন কত? নওগাঁ জেলার আয়তন হচ্ছে 3435.67 বর্গ কিলোমিটার। 27 নম্বর প্রশ্ন, নওগাঁ জেলার ইউনিয়ন পরিষদের সংখ্যা কতটি? উত্তর হবে নওগাঁ জেলার ইউনিয়ন পরিষদের সংখ্যা হবে 99টি। এবং 28 নম্বর প্রশ্ন, দিব্যক জয়স্তম্ভ কোন উপজেলায় অবস্থিত? দেখুন, দিব্যক জয়স্তম্ভ এটি পত্নীতলায় অবস্থিত।
সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই পরের প্রশ্ন। পরের প্রশ্ন বলছে যে 29 নম্বর প্রশ্ন, বাঁশ ফোর, আন্তরিকভাবে দুঃখিত এখানে বানান মিস্টেক হয়েছে, সঠিক উত্তর হবে বাঁশ ফোর কি? তো উত্তর হবে নওগাঁয় বসবাসকারী একটি উপজাতির নাম হচ্ছে বাঁশফোর। এরপর আমরা দেখে নিই 30 নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধে নওগাঁ জেলা কত তারিখে পাকিস্তানি হানাদার মুক্ত হয়? এটি একটি মুক্তিযুদ্ধ থেকে এবং জেলা সংক্রান্ত একটি তথ্য, সুতরাং প্রশ্নটি বেশ গুরুত্বপূর্ণই বলতে পারেন। উত্তর হবে মুক্তিযুদ্ধের নওগাঁ জেলা 18 ডিসেম্বর পাকিস্তানি হানাদার মুক্ত হয়। এরপরে 31 নম্বর প্রশ্ন, 6 দফা কত সালে উপস্থাপন করা হয়? দেখুন, 6 দফা 1966 সালে উপস্থাপন করা হয়। এটি লাহোরে উপস্থাপন করা হয়। এরপর আমরা দেখে নিই পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন হচ্ছে 32 নম্বর প্রশ্ন। 32 নম্বর প্রশ্ন বলছে যে আমার দেখা নয়াচীন গ্রন্থটির লেখক কে? সঠিক উত্তর হবে আমার দেখা নয়াচীন গ্রন্থটির লেখক হচ্ছে শেখ মুজিবুর রহমান। এরপরে দেখে নিই 33 নম্বর প্রশ্ন যে নওগাঁ কত সালে জেলায় উন্নীত হয়? দেখুন, নওগাঁ 1 মার্চ 1984 সালে জেলায় উন্নীত হয়। এরপরে 34 নম্বর প্রশ্ন, মহান স্বাধীনতা যুদ্ধে নওগাঁ জেলা কোন সেক্টরের অধীনে ছিল? সুপ্রিয় দর্শক, মুক্তিযুদ্ধের সময় এটি 7 নম্বর সেক্টর, অর্থাৎ মহান স্বাধীনতা যুদ্ধে নওগাঁ জেলা 7 নম্বর সেক্টরের অধীনে ছিল। সুপ্রিয় দর্শক, এই ছিল 34 নম্বর পর্যন্ত সাধারণ জ্ঞানের প্রশ্ন। আমরা দেখে নিব পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে 35 নম্বর প্রশ্ন। 35 নম্বর প্রশ্ন বলছে যে বঙ্গবন্ধু কত সালে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর হবে বঙ্গবন্ধু 1920 সালে জন্মগ্রহণ করেন। সুপ্রিয় দর্শক, আমি আবারও আপনাদের মনে করিয়ে দিতে চাই যে বর্তমান পরিপ্রেক্ষিতে পরিস্থিতি বুঝে আপনি তৃতীয় চতুর্থ শ্রেণীর নিয়োগ পরীক্ষার জন্য অনেক টপিকস, অনেক প্রশ্ন আপনাকে বাদ দিতে হবে, আবার কিছু কিছু টপিকস নতুন করে অ্যাড করতে হবে। আমরা কোন টপিকস বাদ দিব আর কোন টপিকস অ্যাড করব এটি যদি আপনি জানতে চান, এ ধরনের আমাদের কাছ থেকে যদি ভিডিও চান, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের কমেন্টে আপনাদের রেসপন্স আশা করছি। কমেন্টে বলুন, আমরা অবশ্যই খুব শীঘ্রই এমন একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। কারণ বর্তমান পরিস্থিতির যে প্রেক্ষাপট, বর্তমান যেই সরকার ব্যবস্থা, তাতে অনেক প্রশ্নই আপনাকে বাদ দিতে হবে, অনেক টপিকস আপনাকে বাদ দিতে হবে, আবার অনেক টপিকস নতুনভাবে অ্যাড করতে হবে। তো অনুরোধ করব সকলকে, শুধু নওগাঁ জেলাবাসী নয় এবং তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরি পরীক্ষার্থী নয়, আপনি যদি একজন চাকরি প্রত্যাশী হন তাহলে অবশ্যই অবশ্যই এই বিষয়গুলো আপনাকে জানতেই হবে। অনুরোধ করব কমেন্ট করার জন্য, আপনি এই ধরনের ভিডিও চান কিনা, তাহলে অবশ্যই আমরা সেই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরব।
তো অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি সাথে থাকার জন্য। আশা করি আমাদের এই ভিডিওটি থেকে অবশ্যই অবশ্যই কিছু না কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। যদি ভিডিওটি থেকে বিন্দুমাত্র কিছু শিখে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। সুপ্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয়, চতুর্থ অর্থাৎ ১৩ থেকে ২০তম গ্রেডের চাকরি প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজে নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো প্রশ্ন সমাধানে নতুন কোনো টপিকস নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। শুভকামনা রইল সকলের জন্য। বাংলা সাহিত্যের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।